আজ কলকাতার ধর্মতলার রানী রাসমণি রোডে আয়োজিত হয়েছে মতুয়া মহাসংগঠনের তরফ থেকে এক বিশাল সমাবেশ সভা। যে সমাবেশ সভায় আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ একত্রিত হয়েছে, তারা জমায়েত হয়েছে, তারা তাদের দাবি তুলে ধরেছে। তাদের দাবি একটাই যে এত বছর ধরে তাদের যে নাগরিকত্ব দেওয়ার কথা বলা, যে প্রতিশ্রুতি সরকার তাদেরকে দিয়েছিল, সেই সরকার সেই প্রতিশ্রুতি এখনো তারা পূর্ণ করতে পারেনি। সেই দাবিতে আজকে সকলে এখানে উপস্থিত হয়েছে। আজকে চলুন তারা যারা এখানে উপস্থিত আছে তাদের কাছ থেকে তাদের দাবি শুনে নেবো এবং এরপরে যে যদি সরকার অগ্রসর না হয়, কোনো প্রতিশ্রুতি যদি না করে, তাহলে তারা কি পদক্ষেপ নেবে। আজকে আপনাদের কি উদ্দেশ্যে আজকে এই কর্মসূচি?
2003 সালে নাগরিকত্বর যে কালাকানুন তৈরি হয়েছিল, সেই কালাকানুনের বিরুদ্ধে প্রথম ভারতবর্ষে আমাদের প্রয়াত বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানী এই নিঃশর্ত নাগরিকতার আন্দোলনের ডাক দিয়েছিলেন। আমরা 2004 সালে 21 জন গোসাই পাগল পবিত্র ঠাকুরনগরের শ্রীধামে অনশনের মধ্য দিয়ে এর প্রতিবাদ জানিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে 2014 সালে আমরা দিল্লির আম্বেদকর সেন্টিনারি হলে মমতা ঠাকুরের নেতৃত্বে আমরা এই আন্দোলন করেছিলাম। আমরা 2017 সালে এসপ্ল্যানেড ইস্টে মতুয়া জমায়েতের মধ্য দিয়ে আমরা নিঃশর্ত নাগরিকত্বের দাবি করেছিলাম। পরবর্তী পর্যায়ে গত এক মাস ধরে আমাদের সংঘাধিপতি, প্রাক্তন সাংসদ এবং মতুয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান মমতা ঠাকুরের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় কমিটির সকল কর্মকর্তারা সারা বাংলায় এই কালাকানুনের বিরুদ্ধে প্রচার অভিযান চালিয়ে আজকে আমরা বড়মার সেই স্বপ্নকে সফল করবার জন্য মমতা ঠাকুরের নেতৃত্বে আজকের এই ঐতিহাসিক জমায়েতের ডাক দিয়েছি। আমরা চাই দেশভাগের বলি হয়ে ওপার বাংলা থেকে যে ধর্মের যে মতের মানুষই এপার বাংলায় আসুক না কেন, তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এটাই আমাদের দাবি। আমাদের মধ্যে উপস্থিত আছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাপতি প্রমথ বোস, আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সেক্রেটারি ভোলা।
বলছি আপনাদের যে নাগরিকত্ব এখনো প্রতিশ্রুতি দিয়ে দেওয়া হয়নি, কি মনে হয় কি দুই রাজনৈতিক দলের জন্য কি আপনাদের এই এখনো পর্যন্ত এই প্রতিশ্রুতি তারা পূর্ণ করতে পারেনি?
বুঝতে পারলাম না।
আপনাদের যে নাগরিকত্ব এতদিনে দেওয়ার কথা সে দেওয়া এখনো হয়নি, কি মনে হয় কি দুই রাজনৈতিক দলের যে খেলা চলছে দেশ জুড়ে, তার জন্য কি আপনাদের এই প্রতিশ্রুতি তারা পূর্ণ করতে পারছে না?
এটা মনে হয় আমাদের সঙ্গে একটা ছলনা করছে, কারণ ঘোষণা করেছিল নাগরিকত্ব দেওয়া হবে এবং আমরা চাচ্ছি 2003 সালে যে কালা কানুন আইন পাশ হয়েছে, সেখানে বলা হয়েছে 1948 সালের 18ই জুলাই পরে এদেশে যারা এসছে তারা কিন্তু নাগরিক নয়, জন্মসূত্রে হলো তার পিতা মাতা তাদের নাগরিক সার্টিফিকেট নিতে হবে। যদি এই পরিসংখ্যান হয় তাহলে দেখা যাবে আমাদের সমগ্র বাংলায় 31,333 জন মাত্র নাগরিকত্ব পাবে, আর সবাই বেনাগরিক হয়ে যাবে। তার বিরুদ্ধে আন্দোলন করে গেছেন বড়মা বীণাপাণি দেবী। 2004 সালে উনি আমরণ অনশনের ডাক দিয়েছিলেন, কিন্তু কথা দেওয়ার সত্ত্বেও কার্যকরী হয়নি। 2010 সালে বীণাপাণি দেবী মেট্রো চ্যানেলে লক্ষ লক্ষ ভক্তদের নিয়ে সভা করেছিলেন। সব রাজনৈতিক দলের লোক ছিল, তারা বলেছিল হ্যাঁ এটা সংশোধনের চেষ্টা করব, হয়নি। মমতা ঠাকুর 2016 সালে এখানেই ডাক দিয়েছিলেন, হয়নি। অতএব আমরা চাচ্ছি নিঃশর্ত নাগরিকত্ব, উইদাউট কন্ডিশন। ওই আইন ওটা লঙ্ঘন করতে হবে, ওটা পরিবর্তন করতে হবে। যতক্ষণ না করবে আমার আন্দোলন চলছে, এখনও চলছে এবং আগামী দিনেও আমরা দিল্লি অভিযান করতে বাধ্য হব। আমাদের দাবি ওপার বাংলা থেকে দেশ ভাগ হওয়ার বলি যারা এসছে সকলকে নিঃশর্তভাবে নাগরিকত্ব প্রদান করতে হবে। নমস্কার, আমি প্রমথ বোস, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাপতি।
আজকে যেই দাবিতে আপনারা এখানে সকলে একত্রিত হয়েছে সেটার ব্যাপারে কিছু বলুন।
দেখুন, দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল যে অনেক মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু ওপার বাংলা থেকে এসছেন, যাদের নাগরিকত্ব আছে কি নেই এই প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে। সবথেকে বড় কথা, তাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, তাদের কাছে আধার কার্ড আছে, কিন্তু অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তাদের নাগরিক বলে মনে করছে না। এই দাবিতে মতুয়ারা এবং নমশূদ্র এবং অন্যান্য উদ্বাস্তুরা অনেক দিন ধরেই লড়াই করছে। কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার শুধু ভোট পাওয়ার জন্যে তারা একটা অসাংবিধানিক নাগরিকত্ব সংশোধনী বিল আনে এবং সেটাকে আইন করে।
সেই সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনার পরে তারা বলে মতুয়াদের ভুল বোঝায়, উদ্বাস্তুদের ভুল বোঝায় যে মুসলমানরা ছাড়া অন্য ধর্মের লোকজনদের নাগরিকত্ব দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে, গত 5 বছর ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর, যার মন্ত্রী হচ্ছেন অমিত শাহ, তিনি এই আইনের প্রয়োগের বিধি তৈরি করেননি। যতক্ষণ না রুল ফ্রেম করা হচ্ছে, আইনের বিধি তৈরি করা হচ্ছে, ততক্ষণ এই আইনের যথার্থতা নেই। এবং বারবার পশ্চিমবঙ্গে এসে, শুধু পশ্চিমবঙ্গেতেই এসে এই অমিত শাহ এবং মতুয়া অঞ্চল থেকে জিতে আসা শান্তনু ঠাকুর যিনি মন্ত্রী, তারা সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন, নাগরিকত্ব হচ্ছে হবে বলছেন, কিন্তু প্রশ্ন, আইন পাস করেও 5 বছরে তারা প্রয়োগ বিধি বা রুল ফ্রেমিং কেন করতে পারলেন না? এই অপদার্থতার দায় নিতে হবে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর সরকারকেই। তার মানে এই আইন যথার্থ কিনা, সাংবিধানিক কিনা, এবং আইন যদি যথার্থ হয় সেই আইন প্রয়োগের কেন বিধি তৈরি হলো না? এটা কি মানুষ ঠকানোর জন্যে, শুধু ভোট পাওয়ার জন্যে? এই প্রশ্ন আজকে বড় হয়ে দেখা দিয়েছে। আজ থেকে এক সপ্তাহের মধ্যে অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে বলেছেন সিএএ হয়েছে, আইন হয়েছে, হবেই। প্রশ্ন কবে হবে এবং কেন পারছেন না, তার উত্তর দিতে হবে।
স্যার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর থাকা সত্ত্বেও এখনো সিএ নিয়ে তারা অগ্রসর দেখায়নি, মানে প্রতিশ্রুতি দিয়ে গেছে কিন্তু আপনাদের আইন তারা ফলাফল করেনি, কি বলবেন?
উদ্বাস্তুদের, বিশেষ করে মতুয়াদের সম্পূর্ণভাবে ধোঁকা দেওয়া হচ্ছে। এটাকে সাধারণ ভাষায়, রাস্তার ভাষায় বলে চিটিংবাজি। শান্তনু ঠাকুর বলুন, অমিত শাহ বলুন, উদ্বাস্তু তথা মতুয়াদের সঙ্গে চিটিংবাজি করছেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তাদের একটাই দাবি, দেশ ভাগ হওয়ার পর থেকে ওপার বাংলা থেকে যারা এসেছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের সকলকে যে নাগরিকত্ব দেওয়ার যে প্রতিশ্রুতি সরকার দিয়েছিল তা যেন দ্রুত পূর্ণ করা হয়, তাদের যে সিএ দেওয়ার কথা সরকার বলেছে তা যেন অতি দ্রুত সেই কাজে যেন সরকার সম্পূর্ণ হয়। ক্যামেরা বিশ্বজিতের সঙ্গে Nilam Das reporting, big news Kolkata.
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজ।